বাংলাদেশে আমাদের পাশে নির্বাচন চলছে। এই নির্বাচনে যে সমস্ত ছেলেরা সিনেমা টিনামা দেখে এরা জানে ফেরদাউস বলে একটা নায়িকা আছে, নায়ক এ ভদ্রলোক ভোটে দাঁড়িয়েছে। ভোটে দাঁড়িয়ে গত জুমার দিন বাংলাদেশের মসজিদে দাঁড়িয়ে ভাষণ বক্তব্য দিচ্ছে। তার মানে কি? একটা সিনেমার নায়ক ভোটে দাঁড়িয়ে ঠেলার নাম, জোরে বলো, ঠেলার নাম বাবাজি। আমি গত 2-3 দিন আগে আপনাদের ওই ফকির তকিয়া এসেছিলাম, ক্যানিং সরবেড়িয়া। একটা লোক আমার বলছে, ভাই এখন লোক জলসা মিলাদ শুনতে চায় না। আমি কি বলেছেন জানেন? আমি বলি, না রে বাবা, কে বলেছে জলসা মিলাদ শুনতে চায় না? ঠেলাই পড়লি শুনবে। আরে হ্যাঁ, না না, করোনার সময় নামাজের কথা কারোর বলতে হয়েছিল? কথা বলে না। করোনার সময় নামাজ পড়ার কথা কারোর বলতে? ও সর্বনাশ! আমাদের মমতা ব্যানার্জি বাংলার মুখ্যমন্ত্রী করোনার সময় খালি একবার বলেছে, চারজনার বেশি মসজিদে যাওয়া যাবে না। আমাদের কিছু কিছু মুসলমানের যুবক ছেলেরা রেগে ফায়ার, মমতা বেঈমান, মমতা কাফের, মমতা মুসলমানদের দুশমন, আমাদের মসজিদে যেতে নিষেধ করছে। আরে কাউরা ছানা, আরে চিটিংবাজের বাচ্চা, তখন নাই মমতা বারণ করেছিল, এখন তোর কোন খালামা বারণ করলে? এখন যায়নি কেন? আমি ঠিক বলছি না ভুল বলছি? তখন নয় মমতা বারণ করেছে, মমতা খুব খারাপ। এখন তোর কোন নানি বারণ করলো? এখন মসজিদে যায়নি কেন? তার মানে কি? ঠেলাই না পড়লি বিড়া, ঠেলাই না পড়লি বিড়া, করোনার সময় ঠেলাই পড়েছে, মাল গাছে উঠে। ও তো আল্লাহর ভয়ে নয়, করোনার ভয়ে গেছে। হ্যাঁ না না, বাংলাদেশের নায়ক ফেরদৌস মসজিদে গেছে, ঠেলাই পড়ে আল্লাহর কাছে ছুটেছে। এ বাবু, নায়ক নায়িকারা ভোটে দাঁড়ালে এই পশ্চিম বাংলার মাটিতে, আচ্ছা বলুন, যে কটা মুসলিম এমপি আছে, নুসরাত জাহান বলুন, আপনার আবু তাহের খান বলুন, যে কটা মুসলিম এমপি আছে দু তিনটে, সে যে দলের হোক, আমি কোন দলের পক্ষে বিরুদ্ধে বলছি না, মুসলমানদের কি উপকার হয়েছে আমার একটা দেখা, মুসলমানদের এইটা উপকার কেন? এ মুসলমানরা তো খারাপ, এ মুসলমানের ছানারা এরাই তো মুনাফেক।
খোদার কসম, যে দল করো, যে পার্টি করো, আমি এখানে রাজনীতি করতে আসিনি। গ্রামের লোক এক হয়ে যাও, এক হয়ে যার ভাল লাগে তার দল করো, দাবি রাখো।
আমাদের গ্রামের ইমামকে ভোটে দাঁড় করা,
খোদার কসম, আলেমরা ভোটে দাঁড়ালে রেপ করবে না, আলেম ভোটে দাঁড়ালে মুসুরি তোলা কেস হবে না, আলেম ভোটে দাঁড়ালে জব কার্ডের টাকা মেরে খাবে না, রাস্তার টাকা মেরে খাবে না। কিছু কাউরার বাচ্চা, চিটিংবাজের বাচ্চা, আলেমরা রাজনীতি করলে এরা বলে
আলেমরা রাজনীতি করবে
কেন? এই বাঁদরের বাচ্চা, মায়ের দুধ যদি খেয়ে দেখো, সামনে দাঁড়িয়ে কথা বলো। রাজনীতির জন্ম দিয়েছে টুপিওয়ালা, রাজনীতির জন্ম দিয়েছে বিশ্বনবী রাসূলুল্লাহ। শুধু রাসূলুল্লাহ রাজনীতির জন্ম দেয়নি, রাজনীতি সমাজনীতি শিখিয়ে গেছে। উনি শুধু নবী ছিলেন না, মদিনা রাষ্ট্রপতি ছিল, মদিনা রাষ্ট্রপ্রধান ছিল। সুবহানাল্লাহ বলে।
ঠিক বললাম না ভুল বললাম? এই নবী রাষ্ট্রপ্রধান ছিল না, ছিল না? এরা একদিন পরে আমরা খারাপ হই। একদিন ওয়াজ করে খাচ্ছিল, মিলাদ করে খাচ্ছিল, হঠাৎ ভোটে দাঁড়াচ্ছে। তার মানে কি? ও তো টান পড়তেছে, তোলা তুলে খাওয়া বন্ধ হয়ে যাবে, জব কার্ডের মাল ঝাড়া বন্ধ হয়ে যাবে, আলেমরা ভালো হবে। কথা বলে না।
আলেম যদি দাঁড়ায়, উলামারা যদি দাঁড়ায়, আই বাবু
কেমন নেতা
চান? এই মুসলমানের ছানা কেমন নেতার পিছনে ঘুরতে চাও? যে নেতা
নামাজি হবে না বেনামাজি হবে? বেনামাজি নেতার পিছনে
ঘোরো, আল্লাহর গজব পড়বে তোদের উপরে। এই শোনেন, আজও পর্যন্ত আমি কোন রাজনীতির দালালি করতে আসি নাই, কিন্তু আমি নবীর মেম্বারে বসে বলছি, আজও পর্যন্ত কোন সিপিএম এর নেতা, কংগ্রেসের নেতা, তৃণমূলের নেতা
নির্বাচনীয় ভোটের মিটিংয়ে এসে কোনদিন বলেছে,
সভা এ ভাবনখালীর মুসলমান,
তোমরা যারা মুসলমান আছো তোমরা সব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো?
কথা বলে। আচ্ছা আচ্ছা,
কোন সিপিএম এর নেতা, কংগ্রেসের নেতা, তৃণমূলের নেতা
মিটিং করতে এসে বলেছে,
এই ভাঙনখালীর মুসলমান,
নবী বলে গেছে বাপ হলো কাবা, মা হলো মদিনা, বাম্মার ওপরে মোস্তানি দিস নে, বাম্মার ভাত দিবি, বলেছে। কথা বলেন।
আচ্ছা, কোন নেতা এসে বলেছে, হ্যাঁ ভাঙনখালীর মুসলমান, পরের হক মেরে খাস নে, সুদ খাস নে, মদ খাস নে,
বলেছে? হ্যাঁ, এটা বলে গেছে। এই দেখ তো চাস্তো ভাই করি ওই দলের নিয়ে বড্ড বাড়াবাড়ি করতে, সময় পেলি পেটো মেরে খাই কর দিবি, যত টাকা লাগে আমি আসি। হ্যাঁ না না
হ্যাঁ না না। আরে এই মুসলমানের ছানা তাদের পিছনে ধরে খোদার কসম, আল্লাহর কোরআন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এ ভাঙনখালীর মুসলমান, প্রকৃত যদি কোনো নেতার নেতৃত্ব মানতে হয়, আদর্শ মানতে হয়, চরিত্র গ্রহণ করতে হয়, কোন অনুসরণ অনুকরণ করতে হয়, তোমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে মেনে নাও। আরে আমরা ওই নেতাকে মানব যে নেতা আমার নবী মুহাম্মদ সাল্লামকে মানে, আমরা ওই নেতার পিছনে থাকব যে নেতার মাথায় টুপি থাকবে, আমরা ওই নেতাকে মানব যে নেতার মুখে নবী পাকের সুন্নতি দাড়ি থাকবে, আমরা ওই নেতাকে মানব না। রসুল বলেছে, যারা দাড়ি চাচলো ওরা আমার গলায় ছুরি চালালো, যে নেতা আমার নবীর গলায় ছুরি চালায় ওই নেতাকে আমরা তার পিছনে ছুটব না, আমরা ওই নেতাকে মানব যে নেতা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে।
আমার কথা কি রাগ করছো?
এ বাবু রাগ করছো? আমি কোন দলের দালালি করছি? খোদার কসম, কারো চামচাগিরি করতে আসি নাই। এই মুসলমান ভালো করে শুনে,
তুমি মরে গেলে অধীর চৌধুরী ইন্নালিল্লাহ পড়বে না, তুমি মরে গেলে মমতা ব্যানার্জি মিনহা খলাকনাকুম তুমি মরে গেলে বুদ্ধদেব ভট্টাচার্য ও মালটা একে নিজে বেঁকে আস,
পড়বে না, কবে যাবে তার ঠিক নেই, ওই ইন্নালিল্লাহ পড়বে না। খোদার কসম, ইন্নালিল্লাহ পড়বে তোমার প্রতিবেশী কালমা পড়নে ওয়ালা, যাকে তুমি মিথ্যা কেস দিয়েছ, বিনা অপরাধে ঘরদোর ভাঙচুর করেছ, বিনা অপরাধে 1-1.5 বছর বাড়িতে ঢুকতে দাওনি, জন্মভূমি মুখ দেখতে দাওনি, বুড়ো মায়ের চেহারা দেখতে দাওনি। খোদার কসম, ওই ছেলেটা একদিন তোমার এতিম বাচ্চা মাথায় হাত দিয়ে বলবে, আমি তোর বাপের মাফ করে দিলাম। একবার সুবহানাল্লাহ বলুন। ওই জন্য আমার যুবক ভাইদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, খোদার কসম, পার্টি যদি করো আল্লাহর পার্টি করো। আল্লাহ বলেছেন ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত। এ ভাওনখালীর মুসলমান, আমি আল্লাহ যাচ্ছি, আমার ঘরে, আমার মসজিদে, আমার বিশ্ব দরবারে চলে আয়। আল্লাহ দি আতআমাহুম মিন জু, ক্ষুধা লাগলে খেতে দেবো, ওয়া আমানাহুম মিন খাউফ, তোদের উপরে যদি কেউ দাদাগিরি দেয়, মোস্তানি দেয়, আমি আল্লাহ দেখে নেবো। সুবহানাল্লাহ বলো।
একটা কথা বলে দেয়, কিছু কিছু লোক মুস্তানি দেয় না, দেয় না। গ্রামে হোমড়া চোমড়া হয়েছে, আগে একটা বিড়ির পোঁত খেতে পারত নি, আল্লাহর কিরে বাবা, সিগারেট খাচ্ছে, সিগারেট। আবার কথা বলি, কথার ওপর কথা, দেখে নেবো, দেখে নেবো, দেখে নেবো। আরে হ্যাঁ না, হ্যাঁ না না, ওর বলবে তোর মতো কত দেখাওয়ালা লোক কবরস্থানে ঘুরে আয়, এড়ে গরুর মতো চিৎপাত হয়ে শুয়ে হয়ে লোকের মুত ফেলি ওদের কবরে মূর্তিও যায় না। হ্যাঁ না না।
টাকার গরম, পয়সার গরম, যৌবনের গরম, রূপের গরম, পাটির গরম, পেটের গরম, বন্দুকের গরম, দাদার গরম, দিদির গরম,
কবরে শুলি শালা ফুল নরম। হ্যাঁ না না, হ্যাঁ না না।
সোনার বাবাজি, খোদার কসম, ভাওনখালীর মুসলমান, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, ভয় করবে
আল্লাহকে।
পৃথিবীর কোন নেতা কেতা, পৃথিবীর কোন মাল লালের থেকে ভয় করবে না। ভয় যদি করতে হয় আল্লাহকে ভয় করবে। খোদার কসম, যারা আল্লাহকে ভয় করে, আমার আল্লাহ গোটা দুনিয়া এদের পায়ের কাছে নামিয়ে দেয়। সুবহানাল্লাহ। যে বান্দা আল্লাহর হয়, আল্লাহ তার হয়, গোটা দুনিয়া আল্লাহ তার গোলাম বানিয়ে দেয়। আর একবার সুবহানাল্লাহ বলে।
এই বাবু, এখানে এতগুলো যুবক ছেলে আছে, আমি যুবকদের বলে যাই, আমি যুবকদের বক্তা, আমি যুবকদের বক্তা, আমি যুবক। এই দেখো, আমি কিন্তু ফতোয়া মারা হুজুর না, আমি অন্য লোক। আমি যুবকদের খুব ভালোবাসি। এক একটা যুবক আছে বাম্মার ভাত দেয়, তারপরেও ভালোবাসি। আর তুই হেভি ছেলে, একদম স্পেশাল, বাম্মার ভাত দিই না, দিই, ঠিক কাজ কর, I love you.
এদের চোখ বুলু হয়ে গেছে, বলে কিরাম হুজুর, বাম্মার ভাত দেয় না, ও ভালো ছেলে। হ্যাঁ, ও স্পেশাল। যুবকদের দোষ দিয়ে কোনো লাভ আছে? এক কথা বলেন, ওর কোনো দোষ আছে? ও তো ছোট হইতে দেখে নেছে, ওর বাপ তার বাপের ভাত দিত।
ও তো ছোট হইতে দেখে নেছে,
ওর বাপ ও দাদা দাদির ভাত দিত, ও তো শিখে নেছে, বড় হয়ে বে করে বাম্মার ভাত দিতিনি। তা ও দোষ আছে? ও দোষ দিয়ে আমার লাভ আছে? তুই খ্রিস্টান, তোর বাম্মার ভাত দিনি, তা তোর বেটা তোর ভাত দেবে?
কথা বলে না, দেবে।
তা যুবকদের দোষ দিয়ে
লাভ আছে? আমি যুবকদের বলে যাচ্ছি, এই যুবক ভাইরা,
তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না, তোমাদের মাথায় টুপি নেই, আজকে টুপি নেই, ইনশাআল্লাহ কালকের হবে। এই যুবক ভাইরা, তোমাদের মুখে দাড়ি নেই, কোনো অসুবিধা নেই, আজকে নেই, আল্লাহ চাইলে ইনশাআল্লাহ দুদিন পরে দাড়ি হয়ে যাবে। এই যুবক ভাই, তুমি মুসলমান, উম্মতে মুহাম্মাদি, বসে পেশাব করবে। কথা বুঝতে পারছো? কিছু কিছু মাল আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে শালা পাইপ বার করে এমন স্টার্ট মারতেছে, 5 ইঞ্চি দিয়াল ফেলে দেবে আল্লাহর কিরে বা। হ্যাঁ না না, কথা বলে না, হ্যাঁ না না। গরু ছাগল পেশাব করে দেখে, গরু ছাগলের পেশাব করতে দেখেন,
গরু ছাগল
পেশাব করে মেশিন ধর, এরা কথা বলে না। গরু ছাগল পেশাব করে মেশিন ধর, আমাদের মুসলমানের এড়ে পেশাব করে কলম ধর,
গরুগুলো গরু ছাগল
পেশাব করে মেশিন আমাদের মুসলমানের এড়ে গরুগুলো পেশাব করে কলম ধরে না।
ধরে না,
যদি চাচা ধরে বলে এ করি, তুই তো বিএ পাস, MA pass, তা একটু বসে পেশাব করলি? বলে না। কেন? কুকুরের অপমান করা হবে। হ্যাঁ না না, হ্যাঁ না না।
এই যুবক ছেলে, তুমি দু ওয়াক্ত নামাজ পড়তে পারো না,
কিন্তু তোমার দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, যখন পেচ্ছাপ বসে পেশাব করবে, আর পেশাব
করবে করে পানি নেবে।
এই যুবক, আমি ফতোয়া মারা তুমি দিনে 5 বার মসজিদে যেতে পারছো না, তোমার দুটো পা দাও, আমি দুটো পায়ে ধরে বলছি, একবার যাও,
হুজুর নয়,
জোহর, আসর, মগরিব, এশা, ফজর, তো যখন ভাল লাগবে দিনে একবার মসজিদে গিয়ে উঁচু করে আল্লাহর কাছে বল, আল্লাহ আমি যুবক ছেলে, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তে পারি না, আল্লাহ আমি ছাড়া তোমার বান্দার অভাব নেই, কিন্তু তুমি ছাড়া আমার রব বলে ডাকার আর আল্লাহ আমি যুবক বয়সে সব সময় মসজিদে আসতে পারি না, আল্লাহ আমি এই দিনে একবার তোর কাছে আমার মুখটা দেখাতে এসেছি, আল্লাহ তুই আমার মাফ করে দে।
খোদার কসম, দিনে একবার আল্লাহর সঙ্গে দেখা করো,
বাকি চারবার আমার আল্লাহ ডেকে নেবে।
আর একটু জোরে বলে, আর একটু চিল্লে বলে, এই যুবক ভাই, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, একবার হলো মসজিদে যাও, মসজিদে যাও, আল্লাহর সাথে দেখা করো। আরে যুবক বয়সের ইবাদত আমার আল্লাহর কাছে প্রিয়। যুবকরা এগোবে,
ইসলাম এগোবে। এখন এই মাসখানেক হচ্ছে আমি একটা মিশন নিয়ে চলছি, কি জানেন? আমি চেষ্টা যেখানে যাচ্ছি
করছি প্রতিটা পাড়ায়
যুবকদের বলে আসছি, তোমরা 20-25 জন একটা টিম তৈরি করো,
গ্রামে একটা কমিটি তৈরি করো।
এই 20-25 জনের বয়স থাকবে 15 থেকে 30-এর ভিতরে। এরা কোনো রাজনীতির
দালালি করবে না, যেখানে অন্যায় হবে তৃণমূলের নেতা দেখবে না। যুবকদের রক্ত তেজ আলাদা, এখানে তৃণমূল সিপিএম চলে না। অন্যায় করবেন, কেলিয়ে সোজা করে দেবেন, দেখবেন প্রতিবাদ হয়ে যাবে। আমি যুবকদের বলে যাচ্ছি, যুবকদের টিম তৈরি করো, যেখানে অন্যায় হবে রাজনীতি দেখবে না, কালা দেখবে না। যদি বাপ অন্যায় করে বাপকেও ছেড়ে দেবে না। এই যুবকেরা, খোদার কসম, যুবকরা এগোলে ইসলাম এগোবে। তোমরা প্রতিটা গ্রামে এরম 25-30 জনের কমিটি তৈরি করো, সমস্ত রাজনৈতিক নেতারা তোমার পায়ের কাছে এসে গড়াগড়ি খাবে। সংগঠন তৈরি করো, আর সংগঠনের নাম দেব হেল্পফুল ফজল। এই সংগঠনের প্রতিষ্ঠাতা আব্দুল্লাহর বেটা আমিনার লাল নূরে মোহাম্মদ মুস্তফা জানে রহমত বিশ্বনবী রাসূলুল্লাহ। 25 বছর বয়সে যে গঠন করেছিল, তার নাম হলো হিলফুল ফজল। আর তোমাদের কাজ হবে বিধবার পাশে দাঁড়ানো, ইয়েতিমের মাথায় হাত দেওয়া, গরিবের পাশে দাঁড়ানো। গ্রামে কোনো বিলিয়ন স্টুডেন্ট লেখাপড়া ভালো, টাকা পয়সার অভাব, তার পাশে দাঁড়াও। আর কোনো অন্যায় হলে, জুলুম হলে, অত্যাচার হলে, যদি কেউ তোলা তুলে খায়, বিধবার মাল কেড়ে খায়, তোমরা কমিটি যদি শক্ত করতে পারো, কোন চিটিংবাজের বাচ্চা, কোন হারামখোরের বাচ্চা গ্রামে রাহাজানি করবে না। এই যুবকেরা, আজ ইসলামে তোমাদের দরকার। খোদার কসম, তোমরা ইসলামের দিকে এগিয়ে এসো। তোমরা এগোলে ইসলাম এগোবে, তোমরা উঠলে ইসলাম উঠবে। এই ভাওনখালীর যুবকেরা, আজ তোমরা ফ্রি ফায়ার পাবজি নিয়ে পড়ে আছো, তাকিয়ে দেখো, খোদার কসম, ফিলিস্তিনের যুবকেরা, ফিলিস্তিনের জওয়ানেরা, তারা মোবাইলে হাত দেয় নাই, তারা লটারির টিকিট কাটে নাই, তারা জীবনের মায়া করে নাই, তারা জৈবনের চিন্তা করে নাই, তারা কোনো মেয়েকে টোন টিটকিরি মারে নাই। খোদার কসম, ফিলিস্তিনের যুবক জওয়ানেরা, তারা আল্লাহর ঘরকে বাঁচানোর জন্য, খোদার ঘরকে হেফাজত করার জন্য, আল আকসাকে উদ্ধার করার জন্য, খোদার কসম, আজ তারা শরিয়াতকে বাঁচানোর জন্য হাতে করে পাথর নিয়ে তারা বন্দুকের সামনে দাঁড়িয়ে যাচ্ছে। তারাও যুবক, তুমিও যুবক, শেখো ফিলিস্তিনির যুবকদের কাছ থেকে আল্লাহর ঘরকে বাঁচানোর জন্য তারা নিজেদের জীবনে বলিদান দান করছে। আর তোমরা যুবক ফ্রি ফায়ারে ব্যস্ত, তোমরা যুবক পাবজিতে ব্যস্ত, তোমরা যুবক লটারির টিকিট কাটতে ব্যস্ত। এই যুবক ভাইরা, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, খোদার কসম, যুবকরা এগোবে, ইসলাম এগোবে। কথা ঠিক বলছি না ভুল বলছি? এ বাবু, আমি সব জায়গায় জলসায় গিয়ে বলছি, আমার মুরব্বীদের বলে আসছি, তোমরা অনেক খেলেছো, এবার বসে যাও। যুবকদের মসজিদের সেক্রেটারি করে দাও, যুবকদের মসজিদের সভাপতি করে দাও, যুবকদের হাতে গ্রামের বিভিন্ন দায়িত্ব তুলে দাও। হযরত ওমর ইসলাম কবুলের আগে বিশাল বড় সন্ত্রাসী ছিল। কত বড় সন্ত্রাসী হলে নবীর নবুয়াতের মাথা কাটতে আসে, কত বড় গুন্ডা এই ওমর। রাসূলুল্লাহ একদিন আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ এই মক্কায়
একটা লোক আছে, তার নাম হলো খত্তাব। আর খত্তাবের একটা বেটা আছে, ওর নাম হলো ওমর। ছেলেটা 26 বছর বয়স। আল্লাহ, ছেলেটা খুব এনার্জিওয়ালা ছেলে, খুব পাওয়ারওয়ালা ছেলে। ছেলেটার ভালো দম আছে, দাম্ভিকতা আছে, ওর পাওয়ার খুব। আল্লাহ, আমি মোহাম্মদ সাল্লাম দোয়া করছি, ওমর যদি আমার ইসলামের কলেমাটা পড়ে, ছেলেটা এনার্জিওয়ালা ছেলে, পাওয়ারওয়ালা ছেলে, ওর মতো লিডারির একটা ক্ষমতা আছে। আল্লাহ আল্লাহ, ওই ছেলেটা যদি আমার ইসলামের কলেমা পড়ে, তাহলে আমার দিনের দাওয়াত দেওয়া সুবিধা হবে। নবী ওমরের জন্য দোয়া করেছিল না? মুরব্বীরা দিল উদার করো, যুবকদের জন্য দোয়া করো। আল্লাহ, আমার ভাওনখালী যুবকেরা ওরা যেন ইসলামের দিকে এগিয়ে আসে। আমার ভাগরের যুবকেরা, খোদার কসম, আমাদের দুর্বলতা আমরা বোঝাতে পারিনি। আজ যদি যুবকদের বুঝিয়ে মসজিদে আনতে পারি, খোদার কসম ইসলামের জন্য এরা জীবন দিয়ে দেবে। হ্যাঁ না? হ্যাঁ না? না। আজ বর্তমান গত কয়েকদিন টোটাল নেটে ভাইরাল হচ্ছে, জ্ঞানী লোক ঠিক বলছে, রসুল বলে যাচ্ছে আলেম সাথে থাকবে, তাহলে রসুল চমকে যাবে। আর এখন আলেমদের সাথে থাকে না, আলেমকে সাথে ওরা ফ্যামিলি করে 500 টাকা ফতোয়াটা ঠিক করে দাও। তার মানে কি? আমার এড়ে গরু ওর বোর মদ খেয়ে এসে তালাক দিয়েছে, ওকে তো 4-5টা এড়ে বাচ্চা। তা এখন কি করব? হুজুর বলতে যে কোনো মতে আর লাইন 2000 টাকা, এটা একটু কায়দা করে মেরে দাও। আরে ঠিক বলছি না ভুল বলছি?
মানে কি, এরা আলেমের সাথে থাকে না, আলেমকে
জ্বালা যন্ত্রণা করবে, সবেন শুরু হলো। আমার কথা কি আপনাদের অসুবিধা হচ্ছে?
কথা বলেন, অসুবিধা হচ্ছে? সমাজের বাস্তব চিত্র তুলে ধরছি, অসুবিধা হচ্ছে? শোনেন, বাংলাদেশে আমাদের পাশে নির্বাচন চলছে। এই নির্বাচনে
যে সমস্ত ছেলেরা সিনেমা টিনামা দেখে এরা জানে ফেরদাউস বলে একটা নায়িকা আছে, নায়ক নায়ক,
এ ভদ্রলোক
ভোটে দাঁড়িয়েছে।
ভোটে দাঁড়িয়ে গত জুমার দিন বাংলাদেশের মসজিদে দাঁড়িয়ে
ভাষণ বক্তব্য দিচ্ছে।
তার মানে কি, একটা সিনেমার নায়ক ভোট।